সবজি বাজারে তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে সবজি বিক্রেতাকে মারধরের অভিযোগের পরিপ্রেক্ষিতে এবারে ৬০ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো জামুরিয়া ২ নম্বর ব্লকের খাসকেন্দা সবজি মার্কেটের বেশ কিছু সবজি ব্যবসায়ী এবং অন্য সমস্ত দোকানদার। এদিন তারা সকাল 10টা থেকে ৬০ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের দাবি, জামুরিয়া ২ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি সিদ্ধার্থ রানা অন্যায়ভাবে এলাকার হাটে বাজারে থাকা সবজি বিক্রেতাদের হুমকি চমকি দিয়ে ভয় দেখায়। তার কথার একটু নড়চড় হলেই তাদের উপরে চড়াও হয় বলেই দাবি। এদিন খাসকেন্দার এক সবজি বিক্রেতা রঞ্জিত বার্নওয়ালের অভিযোগ, বাজারে সবজি বিক্রি করতে এসে তিনি তৃণমূল ব্লক সভাপতির সঙ্গে সবজির দাম নিয়ে কথা বললে সেই সময় ব্লক সভাপতি তাকে মারধর করে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে উত্তেজনাময় পরিস্থিতি এলাকাতে রয়েছে। এলাকার পরিস্থিতি সামাল দিতে পুলিশ প্রশাসনের বিশেষ দল পৌঁছায় এবং বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে। সমস্ত বিষয়ের সমাধান সূত্র বের করবেন বলেই আশ্বাস দিয়েছেন পুলিশরা। যদিও যার বিরুদ্ধে এই মারধরের অভিযোগ, সেই সিদ্ধান্ত রানা অবশ্য দাবি করেন, এলাকার যানজট ছড়ানোর জন্য চিচুড়িয়া মোড়ের খাসকেন্দা এলাকার হাটে বাজারে ব্যবসায়ীদের রাস্তা ছেড়ে সবজি বিক্রি করতে বলা হয়, কাউকে তিনি মারধর করেননি বলেই দাবি করেন তিনি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেছেন রাস্তাঘাটে কোথাও ফুটপাতে জাম করা যাবে না ফুটপাতে, সেরকম সেই মতে আমাদের কালকে আমাদের প্রশাসন মানে নিজেদা ফাঁড়ির ওসি, আইসি সাহেবের আইসি এবং আমাদের যারা পঞ্চায়েত সদস্য প্রধান, আমি আমার পঞ্চায়েত কমিটির সহকারী সভাপতি, আমি ছিলাম, সম্পূর্ণ ছিলাম না, কিছুক্ষণ ছিলাম। তারপরে আমরা বললাম যে ভাই তোমার ফুটপাতে দোকানগুলো সরিয়ে নাও, কারণ লোকে যাওয়া আসার অসুবিধা হচ্ছে। কারণ চিচুড়িয়া মোড় আমাদের বেশ ভালো মার্কেট, এখানে সেখানে ফুটপাতে সরিয়ে নাও, এই কথাটা বলাই আমাদের, আমরা বলেছি, আর কিছু হয়নি, এইটাই ঘটনা। হ্যাঁ, আজকে এমন কিছু হয়নি, আজকে কেবল বলা হয়েছিল কেউ কেউ সরায়নি, তাদের সরাইতে বলা হয়েছিল, এইটাই ঘটনা।
না বলে মারামারি করেছেন কালকে করে আজকেও করবেন, এটা মিথ্যা অভিযোগ না?
মারামারি কারোর সঙ্গে হয়নি, মারামারি কারোর সঙ্গে আমার হয়নি। আমি ছিলাম, আমার এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার, হ্যাঁ, মহেশ পাসওয়ান, উনিও ছিলেন, আমার কয়েকজন আমার আর কয়েকজন কর্মী ছিলেন। এটাই ঘটনা, এমনি ঘটনা। আমাদের কোনো এখানে আমার এখানে ইন্টারেস্ট আছে ব্যক্তিগত, ইন্টারেস্ট, আমার ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট নেই, পাবলিকের স্বার্থে আমরা বলছিলাম।
দাদা, আপনার পরিচয়টা আপনার আমাকে বলে দিন।
আমি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, আমি পশ্চিম জামুরিয়া ব্লক 2, জামুরিয়া ব্লক 2।
নাম?